মানুষের পাশে মানবিক মুখ, বলাগড় থানার ওসি সোমদেব পাত্র। আবারও প্রশাসনকে গরিব মানুষের পাশে দাঁড়াতে দেখা গেল। মানুষের সেবায় নিবেদিত প্রাণ এক মানবিক মুখ হয়ে উঠেছেন বলাগড় থানার ওসি সোমদেব পাত্র। গঙ্গার ভাঙন কবলিত এলাকা এবং রেল লাইনের পার্শ্ববর্তী কুঁড়ে ঘরে বসবাসকারী অসহায় ও দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে তিনি আবারও প্রমাণ করলেন, প্রশাসন শুধু আইন শৃঙ্খলা রক্ষার কাজেই নয়, মানুষের জন্যও কাজ করে। বলাগড় থানার ওসির এই মানবিক উদ্যোগ শুধু প্রশাসনের প্রতি মানুষের আস্থা বাড়াচ্ছে না, বরং তাদের হৃদয়েও জায়গা করে নিচ্ছে। গরিব এবং অসহায় মানুষদের শীত নিবারণের জন্য কম্বল বিতরণ করার এই উদ্যোগ স্থানীয় বাসিন্দারা অত্যন্ত প্রশংসার চোখে দেখেছেন। মানুষ বলছে, এই রকম অফিসার আমাদের এলাকায় আরও আগে দরকার ছিল। সোমদেব পাত্রের এই কাজ প্রশাসনের সঙ্গে মানুষের সংযোগকে আরও দৃঢ় করেছে। শুধু শীতবস্ত্র বিতরণই নয়, বলাগড় থানার ওসি সোমদেব পাত্র সবসময়ই মানুষের জন্য কাজ করে এসেছেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও মানবিক কাজের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন। স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি সব ক্ষেত্রেই তার সক্রিয় উপস্থিতি দেখা গেছে। এসব উদ্যোগে তিনি শুধু প্রশাসনের প্রতিনিধি হিসেবেই নয়, বরং একজন দায়িত্বশীল নাগরিক হিসেবেও মানুষের পাশে দাঁড়িয়েছেন। মানুষের এই আস্থা এবং ভালোবাসাই প্রমাণ করে বলাগড় থানার মতো স্থানে সোমদেব পাত্রের মতো দায়িত্বশীল অফিসার কেবল আইন শৃঙ্খলা রক্ষা নয়, সমাজের সর্বস্তরের মানুষের পাশে থেকে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করছেন। বলাগড়ের মানুষ তার এই কাজকে সাধুবাদ জানাচ্ছেন এবং আশা করছেন ভবিষ্যতেও তিনি একইভাবে তাদের পাশে থাকবেন। হুগলি জেলার বলাগড়ের এই মানবিক অফিসার প্রশাসনের দায়িত্বশীলতার এক উজ্জ্বল উদাহরণ। তার মতো অফিসাররা সমাজের কাছে শুধুমাত্র দায়িত্বপূর্ণ নয়, বরং অনুপ্রেরণারও উৎস। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.